নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে। একদম ছোট্ট ব্লগ, সকালের টিফিনে এই শীতকালে যদি এরকম হয় গরম গরম সবজি দিয়ে নুডলস, তো বাচ্চাদের একদম মানে মনপসন্দ খাবার আর কি। তো ভাবলাম চট করে চলো 2 মিনিটে ম্যাগি তো শুনেছি, 2 মিনিটে ম্যাগি বা নুডলসটা বানিয়ে দেখাই যাক। তো এখানে দেখো শীতের সব রকমের যে সবজিগুলো আছে, যেগুলো বেসিক্যালি বাচ্চারা খেতে চায় না বা খায়, তো আলু, মটরশুঁটি, গাজর, ফুলকপি এই সব কিছু একদম ডুমো ডুমো করে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে এরকম সুন্দর করে তেলে ভেজে নিচ্ছি, হালকা তেলে। আর মানে এটা আমার যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ আমাদের একটু ফ্রাই করে নিতে হবে। আর এদিকে দেখো আমি একটা সসপ্যানে গরম জল বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি ফার্স্ট ক্রপের ম্যাগি নুডলস, যেটা খেতে খুব টেস্টি হয় এবং বাচ্চারা খুব পছন্দ করে। এক্স্যাক্ট নুডলস যেটা, সেটা সেই নুডলসই। তো দেখো এরকম মোটা মোটা বেশ, এখানে 104 টাকা প্যাকেটে 6টা এরকম বড় বড় বার থাকে ম্যাগির। তো এটাকে আমি নুন আর একটু হালকা তেল দিয়ে ম্যাগির নুডলসটাকে পুরো সেদ্ধ করে নেব। সেদ্ধ করে বলতে ম্যাগি যেহেতু নুডলস বেশিক্ষণ সেদ্ধ করতে একদম সময় লাগে না, জাস্ট জলে দিয়ে একটা ফুটবে, এই যে এরকম অবস্থায় আমি ঝাঁঝরি দিয়ে নামিয়ে নেব পুরো নুডলসটাকে। নিয়ে আমি এখানে ঝাঁঝরিতে ঝাড়া দিয়ে একটা প্লেটে তুলে রাখবো। প্রথমে ম্যাগি নুডলসে ব্যাস এই দুটোই স্টেপ। প্রথমে আমি সবজিটাকে ভাজা বসিয়ে দিয়েছি যাতে সময়টা আমার একদম নষ্ট না হয়। 2 মিনিট মানে জাস্ট 2 মিনিটেই নুডলসটা তৈরি হয়ে যায়। তো চলো দেখো এরকম সুন্দর করে তেল দিয়েছি বলে গায়ে গায়ে লেগে যাবে না, একদম ঝরঝরে করে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে আমার সবজিগুলো প্রায় হয়ে এসছে। এবার ম্যাগির মধ্যে যে মশলাটা থাকে সেই মশলাটা আমি একে একে এর মধ্যে অ্যাড করে নেব। যে কটা প্যাকেট তুমি করবে সে কটা প্যাকেটের মশলা কাউন্ট থাকে দিয়ে দেবে, এটা আর বলার কিছু নেই। তো এভাবে দেখো মশলাগুলো আমি দিয়ে নিচ্ছি। প্রথমে ভাজা আমি হালকা নুন দিয়েছি, যেহেতু মশলার মধ্যে দেখো দেখাই যাচ্ছে নুন চিনি সব অ্যাড করা থাকে, তাই বেশি নুন দেবে না, তাহলে আবার নুন পোড়া হয়ে যাবে। তো মশলাগুলো আমার অ্যাড করা হয়ে গেছে, আর কিছু না। এবার মশলার সাথে ভালো করে মশলাটাকে 1 মিনিট কি 1.5 মিনিট একটু ভালো করে ফ্রাই করে নিয়ে ম্যাগিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তাহলে আমার তৈরি হয়ে যাবে ভেজ নুডলস। তোমরা যদি চাও এর মধ্যে এগ অ্যাড করতে পারো, চিকেন অ্যাড করতে পারো, কিন্তু আমি এখানে যেহেতু ভেজ বানাবো তাই অনলি ভেজ দিয়েই করছি। দারুণ হয় খেতে শীতকালে। ওপর দিয়ে যদি নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দেওয়া যায়, ব্যাস 2 মিনিটে ম্যাগি নুডলস একদম তৈরি। ব্যাস এরকম নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে একটু নাড়াচাড়া করবো, নাহলে গলে যেতে পারে। আমি তো গ্যাস বন্ধ করে নাড়াচাড়া করি যেহেতু সব রেডি। এবার গরম গরম প্লেটে সার্ভ করব, বাচ্চারাও খুশি, মাও খুশি। তো কেমন লাগলো 2 মিনিটের ম্যাগি নুডলস অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সবাই করো তোমরা, তাও ভাবলাম চলো একটা ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করাই যায় তোমাদের সাথে। তো আমার তো রেডি ম্যাগি নুডলস।
কেমন লাগলো ব্লগটি অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে দেখো। খুব তাড়াতাড়ি দেওঘরের থার্ড ব্লগ নিয়ে চলে আসবো, পর্ব তৃতীয়। তো স্টে টিউন ততক্ষণ, টাটা, বাই বাই।